আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি পুঁই শাকের ফল দিয়ে আলু দিয়ে মাছ রান্না করে দেখাবো। এই রেসিপিটা অনেক মজা লাগে খেতে। তো বাড়িতেই অনেক আমার জাঙিতে দেখছি অনেকগুলো এরকম সুন্দর সুন্দর ফুল হয়ে আছে, এখনও পাকেনি। এরকম কাঁচা ফুলটা খেতে অনেক ভালো লাগে, মানে বিচি ফল যেটাই বলুন না কেন। তো এটা আজকে আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করে দেখাবো। তো আশা করি এই রেসিপিটা অনেক ভালো লাগবে আর অনেকেরই অনেক পছন্দ হবে। তো এখানে আমি চার পিস পাঙ্গাস মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর আমি এখানে দুই তিনটা ছোট আলু ফালি করে কেটে নিয়ে নিয়েছি। তো এখানে আমি আলু দিব আর হচ্ছে পুঁই শাকের ফলগুলো রান্না করব। আর এই যে আমি পুঁই শাকের ফলগুলো বেছে কুটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো এগুলো এখন আমি রান্না করব। তো অনেকেই এই ফলগুলো রান্না করে খেতে জানে না বা পারে না, তারা কিন্তু এই ভিডিওটা দেখে এভাবে করে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগে। তো এখন আমি মাছগুলো একটু কড়া করে ভেজে নিব। তো মাছগুলো ভেজে নিয়ে নিচ্ছি। তো এই মাছ আপনি যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, ছোটো মাছ দিয়েও রান্না করতে পারেন, আবার শুটকি দিয়েও রান্না করে খাওয়া যায়, আবার বড় মাছের পিস দিয়েও রান্না করলে আরও ভালো লাগে। তো সাথে আলু দিচ্ছি, এজন্য আলুটা দিলে একটু ভেঙে দিলে একটু ভালো লাগবে, আলুর নতুন আলু দিয়ে রান্না করলে অনেক ভালো লাগবে। তো এই রান্নাগুলো কিন্তু অনেকেই জানে না, অনেকরা নতুনরা কিন্তু এই রান্নাটা জানে না। তো নতুনদের জন্য এই রান্নাটা আমি দেখাচ্ছি। এই রান্নাটা দেখে দেখে কিন্তু আপনারা রান্না করতে পারবেন। তো এই রান্নাটা কিন্তু অনেক ভালো লাগে এই তরকারিটা খেতে। তো এখন আমি মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন কড়াইতে একটু তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দেওয়ার পরে এখানে দুই টেবিল চামচ পরিমাণের মতো পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, এগুলো দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের মতো। আর এখানে কিছু কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। তো এরপরে ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণের মতো জিরা বাটা। তো প্রথমে আমি একটু রসুন পেঁয়াজ বাটাটা এটা কাঁচা গন্ধটার জন্য যাওয়ার জন্য একটু ভেজে নিয়েছি। তারপরে বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো হলুদের গুঁড়ো, শুকনো মরিচ আমি বাটা এগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা একটু কষিয়ে নিব। তো এরপরে দিয়ে দিচ্ছি এখানে কিছু ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ পরিমাণের মতো। দিয়ে এটাকে এখন আমি একটু আলুটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো আলু দিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি পুঁই শাকের ফলগুলো দিয়ে দিব। তো পুঁই শাকের ফলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এটাকেও একটু কষিয়ে নিব।
তো যখন এই পুঁই শাকের ফলটা পেকে যায় তখন কিন্তু রান্না করলে অনেক একটা কালার, তখন রান্না করলে ওটা খাওয়ার এক স্বাদ, আর এটা রান্না করে খাওয়ার কিন্তু অন্যরকম স্বাদ। এটাই কিন্তু অনেক ভালো লাগে। কোনো রকম বিচি প্যাটাস প্যাটাস করবে না, এটা একদম নরম কচি। তো এগুলো কিন্তু অনেক ভালো লাগে। তো আমি কোনো রকম পানি দেইনি, এটা থেকে যতটুকু পানি বের হয়েছে সেটা দিয়েই কষিয়ে নিচ্ছি। তো এভাবে করে খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিলাম। তো দেখুন সুন্দর কালারও এসেছে। তো এটা প্রায় কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো এই যে এখানে পরিমাণ মতো এখানে আমি এক মগ পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যতটুকু সময় লাগবে এটাকে সিদ্ধ হতে আলুটা আর বিচিটা ততটুকু পরিমাণে পানি দিয়ে এটাকে আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে খুব সুন্দরভাবে এটা বলক উঠে গেছে। তো এখন আমি মাছ ভাজিগুলো দিয়ে দিচ্ছি। তো মাছ ভাজিগুলো দিয়ে দেওয়ার পরে এটাকে আমি আরও কিছুক্ষণ একটু রান্না করে নেব। তো খুব বেশি আমি এখানে ঝোল রাখবো না, আমি অল্প পরিমাণ ঝোল রাখবো। এটা এতেই বেশি ভালো লাগে, এটা খুব বেশি ঝোল রাখলে কিন্তু ভালো লাগবে না। তো বন্ধুরা, আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফুল ভিডিওটা দেখবেন। এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজার। কিন্তু গ্রামে গিয়েছি, যাওয়ার পরে আমার শ্বশুরবাড়িতে দেখছি জাংলায় এই অনেক ফল হয়ে আছে, কিন্তু গ্রামের মানুষ এগুলো খায় না। তো আমি বলছি যে দেখি তুলে নিয়ে আমি একটা রান্না করি। তো রান্না করার পরে আমরা সবাই খেয়েছি, অনেক মজা লাগছে। তো রান্না করা তো হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার এসেছে, আর মাশাআল্লাহ খেতেও অনেক ভালো লাগবে।
তো খেয়ে দেখেছি অনেক মজা হয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।